সুন্দর ডমিনেটিং টিম একই ছাদের তলায়। ব্লেড চার্জ করার জন্য রেডি, M590 রয়েছেন, অন্যদিকে রিফ্লেক্স তারা একটা ঘর ধরে বসে রয়েছেন। ইউনিক লেজেন্ডসের প্লেয়ারদেরকে একসাথে নাচাচ্ছেন তাসিন, ড্যামেজ দিচ্ছেন, আবারও কিন্তু ঠিক সেকেন্ড ফ্লোরে চলে আসবেন রিফ্লেক্স। এবার আরএইচকে বনাম ইউএল দেখবো নাকি ইউএল ইজি রয়েছেন ওই জায়গাটিতে। এই মুহূর্তে আরএইচকেও হোল্ড করছেন, দেখেন ঠিক বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন তারা, তারাও চাচ্ছেন না ফাইট এঙ্গেজ করতে। তিনটে টিম একসাথে, একটা গ্রেনেড যাবে, টাইম টার্নার ইউজ করে একটা গ্রেনেড থ্রো করেছেন, ডাউন হবে কি কোনো গ্রেনেড থেকে? নো, ডজ করবেন আরএইচকে খুব ভালোভাবেই। কি মনে হচ্ছে এই তিনটে টিম একসাথে ফাইট সিনারিও এঙ্গেজ করলে ফুল অফ কেওস দেখতে পারবো। বারবার একটা শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, প্লেয়ার ডাউন করবে তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে, আরো কিছু প্লেয়ার ডাউন করবেন, back to back double elimination আসবে ব্লেডের কাছ থেকে। ফ্লিকার শর্ট রেঞ্জে স্নাইপার চার্জ করছেন, পুরো গোটা ইউএল কে ওইখানে ধসিয়ে দেওয়ার জন্য রেডি ছিলেন, বাট ওইখানটাতে শিকার হয়েছে reflex.
Yeah, and RSK without losing any man power kill point লুফে নিয়েছে তিনটার মতো ওই জায়গায়। চমৎকার ছিল সেটা। ইউনিক লেজেন্ড ফাইট করছে আরএসকে এর সাথে, ডাউন হলো সজীব, সজীবকে রিভাইভ দেওয়া তো পসিবল না এই মুহূর্তে। কিল লুফে নিয়েছে এক এক করে আরএসকে টিম, মাত্র ফ্লিকারকে হারালো। অবস্থা এমন, যদি একটা উড়ন্ত গ্রেনেড আসে ফুল টিম দুটোই উড়ে যাবে। ওইদিকে রেক্সনকে দেখতে পাচ্ছ অনেক উপরে, এখনো জোনের বাইরে অবস্থান করছে, জোনের ভিতরে চলে যাওয়া, জোনের ড্যামেজ।